ঘাকলাও ঘাকলাও ভের একে গায়ে ঠাই সিটি পড়ে, মাথাতে পড়ে, এমন কেমন তোমার?
আরে চেয়ারটা ধরি আইসো রে, নেতা হচ্ছে নেতা, চেয়ারটা ধরি আইসো।
বাপরে বাপ, কতদিন পরে আমার নেতা আসিল বা। আসো আসো নেতা, বসো বসো স্যার, বসো বসো। নমস্কার স্যার, বসো। স্যার তোমরা তো একেবারে ভুলেই গেছেন, ভোটের সময় আসেন আর তো দেখেনি না। হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার নাই, কিছুই নাই, একশো দিনের কাজ নাই, নাই ঘর নাই, দুবর নাই, কিছুই। আমরা কি খেয়ে বাঁচি স্যার? এখন তো আমার গরিবের ভিত্তি দয়া করবেন, দেখবেন।
ভোটের আগে ওনার কত দেওয়া হয়েছিল?
পনেরো হাজার।
তারপরে এগুলো কথা শুনতে হয়। পনেরো হাজার টাকা দেওয়া হয়েছে ভোটের আগের দিন রাত্রিবেলা।
পনেরো হাজার নিছি।
কুটি আর পনেরো হাজার টাকা দিলেন, কুদি কুদি দিলেন, কুদি কুদি স্যার হলে খাই কি মানছিলে?
ওই যে ওর হাতে দেওয়া হয়েছে টাকাটা, পনেরো হাজার টাকা। এক একটা ভোটে এক একটা ভোটে পনেরো হাজার টাকা করে কিনে নিছি।
আমরা খাইয়া কি বাঁচি? খাবার নাই, কিছু নাই, কি খাইয়া বাঁচি কও তো?
টাকা নিলে কি পাকা রাস্তা পাকা হবে, ঘর হবে?
হ্যাঁ, তা কি না হবে তো কি চাই? তোমরা তো ওখানে দয়া করবেন স্যার। বলছো চাটা জল টল খাও।
কিসে আরো কোনো দেন আরো বইসি আরো কয়।
সে তো আলাদা।
এইটা আমার নেতা, এইটা আমার নেতা না?
নেতা দাঁড়ান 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 দাঁড়ান। নমস্কার নমস্কার নমস্কার। হ্যাঁ নেতা, আমার রাস্তাটা কেন পাকা হয় না? হ্যাঁ,
কি বলে?
ঠিকই তো কইছে, রাস্তাটা পাকা হয় না।
রাস্তাটা হচ্ছে কি ভের যায়, একে ঘাকলাও ঘাকলাও ভের, একে গায়ে ঠাই সিটি পড়ে, মাথাতে পড়ে, এমন কেমন তোমার? হ্যাঁ বা আমি মরলুম বা, তোমরা খালি তোমরা খালি পাইসিয়া খান, রাস্তা পাকা না করি দেন। হ্যাঁ, পাইসিয়া খান, রাস্তা পাকা করেন না কে? আমার একে সারা জীবনে ভ্যা।
চাকরিটা কে দেওয়া ছিল না? চাকরিটা কে দিছে? চাকরিটা
হ্যাঁ, চাকরি দুই সময় যে দশ লাখ টাকা নিচে।
আর কতদিন যে ঘুরলুম, কোটে যান কোটে যান, দশ লাখ টাকা দিয়ে যে ভুঁড়িটা মোটা করলেন আর এত সুন্দর একটা অ্যাসিস্ট্যান্ট নিয়ে ঘুরে দিচ্ছেন, ওই সময় নাই রাস্তা যে পাকা কায় করবে, রাস্তা পাকা কায় করবে?
ধরো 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 নেতা, ধরো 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 নেতা, নেতা ধরো নেতা ধরো।
নেতাগিরি পাস করে দিন এখন, নেতাগিরি পাস করে দিন এখন,
কোথায় গেলতে?
নেতাগিরি পাস করে দিন। আরেকবার আসলে না ধুতি টানিয়ে খুলে রাখি দেবেন একবারে।
এই নেতা ধরো ধরো নেতা, বান্দি তুই নেতাগিরি।
নিজের বাড়িতে তিনতলা করছে।
হ্যাঁ, আগান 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 আগান, আগে পায়খানাটা
রাস্তাটা খাখাল এখন দেখেও না, এখন দেখেও না, এলে কেমন এলে কো কিছু নেতাগিরি দেখে না, ধুতু ধুতু খুলি না করে নাকো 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 কোন আগান আগান আগান, নেতাটা ধরো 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 ধরো, নেতাটা ধরো ধরো, সবাই। ধরো নেতাটা ধরো।